মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে আরজিকরের পর কসবা ল কলেজে গণধর্ষণের ঘটনা প্রমাণ করে দিচ্ছে রাজ্যে মহিলারা কোথাও সুরক্ষিত নন, এমনটাই মন্তব্য করলেন বিজেপি নেত্রী তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরী।
হসপিটালে যে মেয়েটি নার্সিং ডক্টরি মানে ডাক্তার হওয়ার মেডিকেল পড়বার সুযোগ পেয়েছিল, সে তো বড় সোসাইটির সিকিওর জোনের মেয়ে। লয়ারে যে মেয়েটির গেছে সে মেয়েটিও সিকিওর জোনের মেয়ে। তাদের সঙ্গে এটা ঘটছে, তাদের কলেজের ভিতরে ঢুকছে, তাদের কর্মের জায়গায় ঘটছে। পশ্চিমবাংলার কোন জায়গাটা সুরক্ষিত মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন কি? কোন জায়গাটা সুরক্ষিত? এই জায়গাটা বেছে দিন। কলেজের ভিতরে গণধর্ষণ পশ্চিম বাংলা কলকাতার বুকে, এটা ভাবা যায় না। এটা কোনো সময় হয়নি, নকশাল জমানায় হয়নি, ছেচল্লিশের কলকাতার দাঙ্গার সময় হয়নি। এটা নিজের কলেজের ল কলেজের মধ্যে রেপ। মাননীয় মুখ্যমন্ত্রী জগন্নাথ করছেন না, ওটা ওনার বড় কাজ না, উনি ওটা করছেন। পঁচিশ তারিখের ঘটনা তো, উনি সাতাশ তারিখ বিকালে রওনা হয়েছেন। ওনাদের কাছে আমাদের তার কোনো দাবি নেই, দাবি সমাজের কাছে, দাবি মেয়েদের কাছে, যে তোমরা নিজেদেরকে সুরক্ষিত করো, আর সুরক্ষিত করবার জন্য যা করণীয় আছে তাই করো। এই ভ্রষ্টাচারী, এই স্বৈরাচারী, এই নির্লজ্জ মুখ্যমন্ত্রীকে আর তার সরকারকে দূরে সরাও।